Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজ সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ একটা আজকে বিশেষ দিন। আজকে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের উনিশতম মৃত্যুবার্ষিকী। তাই একটু বাড়িতে শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটু শ্রাদ্ধের পুজো হবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো আমি এখন সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি। ঠাকুরমশাই একটু দেরিতেই আসবে, ঠাকুরমশাইকেও একটু খেতে বলেছি আজকে। তো তোমরা দেখো আজকে কি রান্না হবে আর পুজো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই মাঘ মাসে মানে আজকে তিথিটা পড়েছে, এই তিথিতেই আমার শ্বশুরমশাই মারা গিয়েছিলেন। তো এই তিথিতেই মাঘ মাসে প্রত্যেক বছর আমরা আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা ছোট্ট করে শ্রাদ্ধের আয়োজন করি। আর এই শ্রাদ্ধে পিণ্ডদান করা হয় আমাদের পূর্বপুরুষদের। তো বন্ধুরা, আজ দেখতে দেখতে উনিশ বছর হয়ে গেল আমার শ্বশুরমশাই মারা যাওয়া। তো আজকে সারা দিনটা পুজোটা কি রান্না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন রান্নাঘরে চলে এসেছি। ঠাকুরঘরটা একটু গুছিয়ে নিয়ে আজকে কি কি রান্না হবে সব কাটাকাটি করে নিয়েছি। আর এই দেখো মুগের ডালটা একটু ভেজে নিচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো ঠাকুরঘরে সব কিছু একটু গুছিয়ে নিয়েছি। ঠাকুরমশাই আসতে এখন দেরি আছে, ঠাকুরমশাই এলে তখন আমি সব বের করে যেখানে পুজো হবে সেখানে দিয়ে দেব। তো এই দেখো এখন আমি সব বের করে দিয়ে দিয়েছি। ঠাকুরমশাই চলে আসবে, ওই জন্য রান্না করতে করতেই আমি তো ঠাকুরমশাই কলার পোটগুলোকে তৈরি করে নিচ্ছে, আমি এদিকে রান্না করছি, একবার করে সমস্ত কিছু জিনিস এনে এনে দিচ্ছি।
নম বিষ্ণু নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যে তানি পুণ্যান্নি দানকালে ভবন্তি।
তো ঠাকুরমশাই রেডি করে নেক। তো এই দেখো পুজোয় বসে পড়েছে।
কুশিতে করিয়া লাল চন্দন আর সাদা চন্দন মাথায় উচ্চ কুশিতে কুশিতে এবারে দাও চন্দন নম বিশি বিবস্বতে
নম বিবস্বতে
নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎপতে সূচয়ে কর্মদায়িনী ঈদমর্ঘং নম সহস্র শীর্ষ সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনু কল্পয় মাম ভক্তাং লিয়নার্দং দিবাকরম এদম ঊর্ধ্বং নম ভগবতে শ্রী সূর্যায় নম।
নম বিবস্বতে ব্রহ্মণ ভগবতে বিষ্ণু তেজসে জগৎপতে সূচয়ে কর্মদায়িনী ইদমঙ্গল নম সহস্র শীর্ষ সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনু কল্পয় মাম বিয়নাং দিবাকরং এদং অর্ঘ্যং নমো ভগবতে শ্রী সূর্যায়।
এখানে ফুল দিয়ে দাও।
নম শ্রী বিষ্ণবে নম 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 নমস্তে, হাত যোগ নম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সাহা এতৎ বস্ত্রম নম যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নম।
নম শ্রী বিষ্ণুবে নম। নম নমস্তে নম নমস্তে এতৎ বস্তাং নম যজ্ঞেশ্বরায় শ্রীকৃষ্ণায় এতৎ নৈবেদ্যং নম যজ্ঞেশ্বরায় শ্রীকৃষ্ণায় নম।
এতৎ নৈবেদ্যং নম যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নম। হাত যোগ বল নম ব্রহ্মণ্যম দেবায় গো ব্রহ্মণম হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নম ব্রহ্মণ্যম দেবান্নম অপর্ণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ঘুরিয়ে দাও, হ্যাঁ, ওই ওই পাতায় দাও।
এইদিকে পিতামহ জগবন্ধু
জগবন্ধু দাস, জগবন্ধু দাস কাশ্যপ গত্তস্য মানে অচলা
দাস কাশ্যপ গোত্রস্য অচলা দত্ত।
দত্ত, অচলা দত্ত
হ্যাঁ, অচলা দত্ত
নান্নিমুখং
নানিমুখম
পিণ্ডদানং ইদং তুভ্যং পিণ্ডায় নমঃ।
পিণ্ডদান ইদং পিণ্ডায় নমঃ।
এবার জল দাও, এবার জল দাও।
এখানে দেবো।
হ্যাঁ হ্যাঁ নম, হ্যাঁ ওইটা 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 দাও।
নম
নম উজ্জং ভবন্তি পিণ্ডায় নমঃ।
নম উজ্জ্বল ভবন্তি পিণ্ডায় নম।
এবার হাত দাও। উজ্জং ভবন্তি পিণ্ডায় নমঃ। এবার হাত দাও। শুভ নম বিপ্র বিষ্ণুমতি যথান বন্দিত হরিম গয়া গঙ্গা কুরুক্ষেত্র ফল্গু বারাণসী শ্রী বিষ্ণুর নম।
শুভ নম বিপ্র বিষ্ণুমতি যথান বন্দতে গয়া গঙ্গা কুরুক্ষেত্র ফল্গু বারাণসী শ্রী বিষ্ণু নম।
অদ্য মাঘ মাসে কৃষ্ণপক্ষে অষ্টম্যাং তিথৌ অষ্টম্যাং তিথৌ মধুকুল গত্তস্য পিতা এসু পিতৃ চরণেভ্য নমঃ।
উদ্যম মাঘ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমে তীর্থ মধুকুল গোত্রস্য পিতা ইতি।
তুমি করো, ওগুলো সব গুটিয়ে তুমি করে দাও।
হয়ে গেল তো?
হ্যাঁ, এবার শান্তি জলটা তুমি।
শান্তি জল দেবেন না?
তো বন্ধুরা এই দেখো শ্রাদ্ধের কাজ এখন শেষ হয়ে গেল, শান্তি জলও নিয়ে নিলাম আমরা। এখন এবার আমি চলে যাব রান্নাঘরে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরমশাইকে খেতে দিয়ে দেবো, কারণ আজকে ঠাকুরমশাইকে তো খেতে বলেছি, ঠাকুরমশাই খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। তো চলো বন্ধুরা আমি রান্নাঘরে যাই ঠাকুরমশাইয়ের জন্য খাবার বাড়ি। তো দেখো আজকে কি রান্না হয়েছে, আলু পোস্ত হয়েছে, আর হয়েছে মাছের কালিয়া, আর হয়েছে মুগের ডাল, আর হয়েছে পাঁপড় ভাজা, সাবুর পাঁপড় ভাজা এটা, আর হয়েছে মটরশুঁটির বড়া, এই দেখো পেঁয়াজ দিয়ে, টমেটো চাটনি, বেগুন ভাজা। তো এই দেখো ঠাকুরমশাইয়ের জন্য আমি এখন ভাত বেড়ে নিচ্ছি। শাকও হয়েছে, এটা হচ্ছে বোথর শাক ভাজা। তো ঠাকুরমশাই খেয়ে নেক, আগে ঠাকুরমশাইকে না দিয়ে বাড়ির সবাই খেতে পারবো না। এখন খুব একটা বেশি বাজেনি বন্ধুরা, বারোটার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরমশাইকে খেতে দিয়ে দিই, ঠাকুরমশাই খেয়ে নেক।
তো এই দেখো ঠাকুরমশাই খেতে বসে পড়েছেন, ঠাকুরমশাই খেয়ে নেবে, তারপরে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, কারণ ও এখন ওগুলো পুজো হলো যেগুলো কলার পোটগুলো জলাশয় করতে গেছে।
তো বন্ধুরা, রান্না, আমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধের কাজ সব কিছুই দেখলে কমপ্লিট হয়ে গেল, ঠাকুরমশাইও খেয়ে বাড়ি চলে গেল। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে।
তো ঠাকুরমশাইয়ের খাওয়া কমপ্লিট, আমি সব গুছিয়ে গাছিয়ে নিলাম এখন পরিষ্কার করে।
আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করোনি, তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে আর বেল বাটনটা প্রেস করে রাখবে। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।
টাটা, খুব রোদ।